সম্মানিত দর্শক, আজকের ভিডিও হচ্ছে আমাদের বারোশো ওয়াট কেসিসি প্রাইম ডিফেন্সিয়াল নিয়ে। আমাদের এই ডিফেন্সিয়াল হচ্ছে বারোশো ওয়াট কেসিসি প্রাইম। এখন আমাদের ডিফেন্সিয়ালটা আনবক্সিং করে দেখাবো। দেখেন আমাদের ডিফেন্সিয়ালটা আনবক্সিং করা হচ্ছে। আমাদের ডিফেন্সিয়ালের কন্ট্রোলার হচ্ছে ব্লু কালার এবং মোটর হচ্ছে গ্রে কালার, বারোশো ওয়াট এবং চল্লিশ ম্যাগনেট। যারা সাইড থেকে ছয় সিটের গাড়ি বানাবেন চিনতে আসেন তারা আমাদের এই ডিফেন্সিয়ালটা নিতে পারেন। এবং আমাদের ডিফেন্সিয়ালের স্পিড অনেক ভালো, অনেক হাই এবং আমাদের এই ডিফেন্সিয়ালটা চাহিদা অনেক প্রচুর। এখন দেখেন আমাদের ডিফেন্সিয়ালের গায়ে খুদাই করে লেখা আছে কেসিসি। আমাদের এআরএস এর পাশাপাশি আমাদের আরেকটা ব্র্যান্ড নতুন যোগ হলো, তা হচ্ছে কেসিসি। দেখেন আমাদের ডিফেন্সিয়ালের মোটরটা দেখেন, মোটরের কালার হচ্ছে গ্রে কালার, মোটরের গায়ে খুদাই করে লেখা আছে কেসিসি প্রাইম বারোশো ওয়াট। দেখেন আটচল্লিশ ভোল্ট এবং মোটরের উপরও লেখা আছে বারোশো ওয়াট। তো আমাদের মোটর তারগুলো অনেক হেভি, কটগুলো অনেক হেভি এবং আমাদের তারগুলো তামা। এবং দেখতে পাচ্ছেন কন্ট্রোল মোটরের উপরে লেখা আছে বারোশো ওয়াট এবং তারগুলো দেখতে পাচ্ছেন অনেক হেভি। আমাদের ডিফেন্সিয়ালের এখন কন্ট্রোলারটা দেখাবো। ডিফেন্সিয়ালের সাথে কন্ট্রোলারটা হচ্ছে ব্লু কালার, লাইট সিস্টেম। আমাদের সকল কন্ট্রোলার এখন লাইটিং লাইট শো আছে এবং কন্ট্রোলার গায়ে লেখা আছে আটচল্লিশ ভোল্ট বারোশো ওয়াট হেভি ডিউটি। কন্ট্রোলার তারগুলো অনেক হেভি। দেখেন আমাদের কন্ট্রোলার, আমাদের ডিফেন্সিয়ালের সাথে আরও কিছু পার্টস থাকে অন্যান্য, যেমন you plate, চৌকি। তো আমাদের সাথে যোগাযোগ করা ঠিকানা হচ্ছে কেসিসি বিয়ারিং এন্ড অটো, হাজী হামিদা মার্কেট, ঢাকা।